মিজানুর রহমান আজহারী হুজুর এমন একটা ghazal গাইলেন যে গজলে মাহফিলের ভিতরে 15 লক্ষ মানুষ সকলে নিশ্চুপ হয়ে গেলেন এবং মনোযোগ সহকারে আপনিও শোনেন, অনেক কিছু শিখতে পারবেন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক। আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, ওহদ পাহাড় এক, বদরের মাঠ এক। একটা তো জীবন আর মরণ যে একটাই, একসাথে মিলে মিশে একটাই প্রাণ। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। সবাই মিলে, আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। একসাথে, আমাদের প্রভু এক, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
তো গজলটি শুনে যাদের হৃদয় শীতল হয়ে গেছে, এখন সাবস্ক্রাইব করেননি তারা লাইক করেন আর সাবস্ক্রাইব করে দেন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত।